একটানা 3 দিনের ঝড় বৃষ্টিতে যে ক্ষয়ক্ষতি হয়েছে, 3 মাসেও এই ক্ষয়ক্ষতি কাটিয়ে ওঠা সম্ভব না। একদিকে পুকুরের পাড়ের বড় বড় গাছগুলো পুকুরের উপর ভেঙে পড়ছে, পুকুরের উপরে দেওয়া জালটা পানিতে ডুবে গিয়ে সব মাছ জালের ভিতরে উঠে গেছে এবং অনেক মাছ মারাও গেছে। অন্যদিকে পুকুর পানিতে ভর্তি হয়ে যাওয়ার কারণে সব মাছ পুকুর থেকে বের হয়ে যাচ্ছে। বেশ কয়দিন হলো আকাশে ঘন কালো মেঘ ঘোরাফেরা করতেছে। এই মেঘ দেখে আমার মনে সন্দেহ জেগে উঠেছিল, এই মেঘ হয়তো ভারী বৃষ্টিপাতের আভাস আর না হয়তো ভয়ঙ্কর ঝড়ের আভাস। দেখতে দেখতেই এ সন্দেহ থেকেই সমস্যার শুরু হলো। হঠাৎ করে বিকেলবেলা আকাশে ঘন কালো মেঘ আরো গাঢ় হয়ে গেল এবং চারদিকে শুরু হলো চমকানো।
বিদ্যুৎ
সে কি আওয়াজ, বাইরে তো থাকাই যাবে না। ঘরে গিয়ে সবার সঙ্গে বসে পড়লাম। বসার সঙ্গে সঙ্গে ঝড় শুরু হয়ে গেল। ঝড়ের ভয়ে আমার হাত পা ঠান্ডা হয়ে আসতেছিল।
ঝড়ের
ভয়ে সবাই তখন আল্লাহ আল্লাহ করছিল, কালেমা পড়ছিল। মানুষ বিপদে পড়লে যে আল্লাহকে চেনে এবং আল্লাহকে ডাকে এবং বিপদ কেটে গেলেই যে আল্লাহকে ভুলে যায়, এটাই তার প্রমাণ। যাই হোক, ঝড় কেটে গেছে, সহি সালামতে আমরা বেঁচে গেছি মহান আল্লাহ তাআলার দোয়ায়। কিন্তু এই যে দেখেন আমাদের বড় বড় গাছগুলো ভেঙে পড়ছে আমাদের পুকুরের উপর। সেই পুকুর থেকে গাছগুলো তোলার চেষ্টা চলতেছে।
গাছটা
যেহেতু পুকুরের ভিতর পড়েছিল সেহেতু গাছটাকে আগে কেটে নেওয়া হলো। তারপরে গাছটা কেটে দুই একটা ডাল কেটে দিয়ে তারপরে গাছটা টেনে তোলা হলো। এবার সমস্যা হচ্ছে পুকুরে পানিতে ভর্তি হয়ে গেছে, পুকুর থেকে মাছ উপরে উঠে আসবে আর একবার বৃষ্টি হলেই। তাই পুকুরটা বেড়া দেওয়ার জন্য নেট আনা হয়েছে। এবারে নেট দিয়ে পুরো পুকুরটা বেড়া দেওয়া হবে। মাছরাঙ্গা যাতে পুকুর থেকে মাছ না খাইতে পারে সেই জন্য পুকুরের উপরে একটা জাল দেওয়া হয়েছিল। এবার সমস্যা হচ্ছে পুকুরের সেই জালের উপর গাছ ভেঙে পড়ে, আর গাছ ভেঙে পড়ার কারণে জালটা পানিতে ডুবে যায় আর অনেক মাছ এই জালের ভিতরে উঠে আসে, অনেক মাছ মারাও গেছে।
এবং
যাই হোক, যেহেতু পুকুরের এই জালটা ছিঁড়ে গেছে এবং পানিতে পড়ে গেছে, তাই জালটা এবার তুলে ফেলা হচ্ছে। এই জালটা আর পুকুরে রাখা হবে না। যদি এই জালটা পুকুরে রাখা হয় তাহলে কিন্তু আরও মাছ মারা যাবে।
যাই
হোক বন্ধুরা, ভিডিওর মাঝখানে এসে একটা কথা মনে করিয়ে দিতে চাই, আর সেটা হচ্ছে যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পেজ থেকে দেখলেন অবশ্যই আমার এই ছোট্ট পেজটাকে ফলো দিয়ে দিবেন। প্রত্যেক বছরই এই সময় এসে কিন্তু প্রচুর ঝড় বৃষ্টি হয়। যেসব এলাকা ঝড় বৃষ্টি প্রবণ এলাকা, আপনাদের একটু সাবধান থাকা উচিত। আপনারা আগে থেকেই ঝড় বৃষ্টি মোকাবেলার জন্য প্রস্তুতি গ্রহণ করে রাখবেন। যাদের পুকুর আছে তারা পুকুরের জন্য আগে থেকে নেট গুছিয়ে রাখবেন, আর যাদের বড় বড় গাছপালা আছে
ওই সব বড় বড় গাছপালার ডালগুলো একটু ভেঙে দিয়ে গাছ পাতলা করে দিলেই ঝড়ের সময় গাছগুলো আর ভেঙে পড়বে না। যাই হোক, পুকুরে নেট দিতে গিয়ে দেখেন একটা মাছ পাওয়া গেছে, মাছটা মারা গেছে, কিন্তু মাছের সঙ্গে একটা 2 টাকার পয়সাও ছিল। যাই হোক বন্ধুরা, আমাদের নেট দেওয়া শেষ, এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি।